উপকারী বিনোদন কোনগুলো? ইসলাম বর্তমানে জনপ্রিয় বিনোদনমূলক কাজকর্মকে কতটুকু প্রয়োজনীয় মনে করে? কোরআন এবং সুন্নাহের দৃষ্টিতে আনন্দ বিনোদনমূলক কাজগুলো কি কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে আজমাইন কোন ধরনের বিনোদনে সময় কাটাতেন? আপনি আন্তরিকভাবে ইসলাম নির্দেশিত বিনোদনমূলক কাজগুলোতে তৃপ্ত থাকতে চান, কিন্তু চিন্তায় আছেন কোন পথে এগোবেন। আমি মুহাম্মদ সাইফুদ্দিন সিদ্দিকী। আজ আমরা জানব কল্যাণকর বিনোদন এবং অবসর সময় কাটানোর পদ্ধতি সম্পর্কে। আসসালামু আলাইকুম। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। ক্ষণিকের হাসি আনন্দ নয়, বরং যে সকল কাজে স্থায়ী তৃপ্তির আনন্দ আছে সেগুলোই উপকারী বিনোদন। ব্যস্ততার মাঝে ফুরসত পেলে করণীয় কি হবে এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। পবিত্র কোরআনের সূরা ইনশিরাহ 7-8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইজা ফারাগতা ফানসাব ওয়াইলা রব্বিকা ফারগাব। অর্থাৎ হে নবী, অতএব তুমি দৃঢ়তার সাথে কাজ করো, আর যখনই সময় পাও প্রতিপালকের কাছে একান্তভাবে নিমগ্ন হও। অত্র আয়াতে সুস্পষ্টভাবে বলা হয়েছে, ব্যস্ততার মাঝে একটু অবসর পেলেই আরও একটু গভীরভাবে আল্লাহ তাআলার কাছে নিমগ্ন হতে হবে। কারণ আল্লাহ তাআলার কাছে একটু গভীরভাবে নিমগ্ন হওয়ার মধ্য দিয়েই আমরা পেতে পারি আমাদের কাঙ্ক্ষিত সুস্থিরতা। সুপ্রিয় সুহৃদ, আমরা পবিত্র কোরআন ও সুন্নাহের দৃষ্টিতে অবসর বিনোদন এবং অবসর সময়ে করণীয় কাজের পদ্ধতি সম্পর্কে দুই পর্বে 6টি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আজ থাকছে গুরুত্বপূর্ণ 3টি পয়েন্ট। প্রথমত, পূর্ণ ভালোবাসা নিয়ে নিজের কাজটা করুন। নিজের কাজকে ভালোবাসা মানে শুধু দায়িত্ব পালন করা নয়, নিজের কাজটাতে পুরোপুরি মনটাকে ঢেলে দেয়া, নতুন নতুন জিনিস শেখা, সৃজনশীলতা প্রয়োগ করা, প্রতিনিয়ত নিজেকে উন্নত করা। একজন শিল্পী যখন ছবি আঁকেন, তিনি শুধুমাত্র নিজের দায়িত্ব পালন করেন না, তিনি সৃজনশীলতার আনন্দে পুরোপুরি ডুবে যান। একজন শিক্ষক যখন শ্রেণীকক্ষে পাঠদান করেন, তিনি জ্ঞানদানের আনন্দে নিজে পুরোপুরি বিলীন হয়ে যান। সাহাবায়ে আজমাইন কত আনন্দ নিয়ে নিজের কাজ করতেন, এ নিয়ে প্রচুর ঘটনা প্রচলিত আছে। আজ আমরা জানব হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি ঘটনা। তিনি তখন মাদাইনের গভর্নর ছিলেন। সিরিয়া থেকে বনু তাইম গোত্রের এক ব্যক্তি মাদাইনে এসে উপস্থিত হলেন। তার সাথে ছিল বোঝা হিসাবে একটা ডুমুরের বস্তা। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে ঘুরে মানুষের বিভিন্ন অবস্থা দেখতেন। অধিকাংশ সময়ই তিনি খুব অতি সহজ সরল পোশাক নিয়ে তিনি চলাফেরা করতেন। পাশ দিয়ে যখন তিনি যাচ্ছিলেন, বনু তাইম গোত্রের ওই ব্যক্তি হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, বললেন, এই আসো, বস্তা কাঁধে নাও, চলো আমার সাথে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বস্তাটি কাঁধে তুলে নিলেন, তার সাথে সাথে হাঁটা শুরু করলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষকে না চিনলেও শহরের তো সব মানুষ, অধিকাংশ মানুষই তাকে চেনে, সবাই তাকে সালাম দিচ্ছিলেন। তো লোকটি অবাক হচ্ছিল যে তাকে সালাম না দিয়ে এই সাধারণ পোশাক পরা লোকটিকে কেন সবাই সালাম দিচ্ছে। তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, এই তোমরা এই লোককে সালাম দিচ্ছ কেন? তারা বললেন, তুমি যার কাঁধে বস্তা তুলে দিয়েছ সে তো এই শহরের গভর্নর। সাথে সাথে সে খুব লজ্জিত হলো। কিন্তু হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোনো অসুবিধা নেই। সে বারবার ক্ষমা চাইতে লাগলো এবং বস্তা নামাতে বলল। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, চলো, তুমি যেখানে যাবে আমি সেখান পর্যন্ত গিয়ে বস্তা নামাবো। সেখানে গিয়ে বস্তা নামালেন এবং তাকে খুব সুন্দর করে বললেন, আজকে থেকে কোনো মানুষকে আর তুচ্ছ তাচ্ছিল্য করবে না। সাহাবা একরাম এভাবেই কাজের আনন্দ নিয়ে কাজে ডুবে যেতেন। 2, মানুষের সাথে আন্তরিক সুসম্পর্ক রক্ষণাবেক্ষণে সময় ব্যয় করুন। Harvard study of adult development বলছে, মানুষের সুখী ও দীর্ঘজীবী হওয়ার রহস্য হচ্ছে সামাজিক ঘনিষ্ঠ সম্পর্ক। নবী রসুল এবং মহামানবগণ এই সত্য অনেক আগেই বুঝেছেন। তাই তো তারা সংঘ, সংগঠন, জামাত, সোল রিলেটিভ SR নামে মানুষের সাথে শতব্যস্ততার মধ্যেও আন্তরিকতাপূর্ণ সময় প্রদান করতে তারা পরামর্শ দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবার এবং আত্মীয় স্বজনের সাথে কিভাবে সময় দিতেন এর বর্ণনা পবিত্র কোরআনে যেমন আছে, তেমনি হাদিসেও স্পষ্ট বর্ণনা এসেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে খেলা করতে গিয়ে তিনি ঘোড়া হয়েছেন। স্ত্রীদের কারো কারো সাথে চাঁদনি রাতে দৌড় প্রতিযোগিতা করে তাদেরকে আনন্দ দিয়েছেন। তিনি সত্যের মাধ্যমে কৌশলে অনেকের সাথেই হাসি ঠাট্টা এবং কৌতুক করেছেন। আপনিও আপনার পরিবারের সদস্যদের সাথে আন্তরিকতাপূর্ণ সময় দিন। পরিবারের শিশু সদস্যটির সাথে আপনি শিশুর মতো হয়ে যান। আসলে আমরা যখন আমাদের কর্মক্ষেত্র, শিক্ষা জীবন, সামাজিক জীবনে বিভিন্ন মানুষের সাথে মিশব, আমরা মনে রাখব প্রতিটি মানুষ ভিন্ন ভিন্ন শক্তি এবং সম্ভাবনার উৎস। তাই আসুন মানুষের সাথে সুন্দর সুসম্পর্ক গড়ে তুলুন। হাতে সময় পেলেই বেরিয়ে পড়ুন। সকলের সাথে হাসি মুখে কুশল বিনিময় করুন। প্রতিদিন কমপক্ষে 100 জনকে সালাম দিন। সবার জন্য অন্তর থেকে দোয়া করুন। 3. ধর্মীয় পরিমণ্ডলে সময় কাটান এবং আন্তরিক ইবাদতে সময় ব্যয় করুন। মসজিদ, মাদ্রাসা, মক্তব, হিফজখানা, দারুল উলুম, ইসলামিক রিসার্চ সেন্টার, দাওয়া সেন্টার, সোহবাতে সালেহিন প্রভৃতি পরিমণ্ডলে সবসময় একটি প্রশান্তি বিরাজ করে। কারণ এই পরিমণ্ডলগুলো পরকাল ভিত্তিক জীবনের সাথে সংশ্লিষ্ট। এখানে দুনিয়াবি তাড়াহুড়া থাকে না। মানুষের স্বার্থ সংশ্লিষ্ট রেষারেষি এখানে পুরোপুরি অনুপস্থিত। তাই বুদ্ধিমান সচেতন মানুষেরা এই প্রশান্ত পরিবেশে সময় কাটান এবং তারা দোয়া, দরুদ, জিকির, আজকার, কোরআন তেলাওয়াতে ডুবে যান। আপনিও ধর্মীয় পরিমণ্ডলে সময় কাটানোর চেষ্টা করুন। বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন, কোরআন তেলাওয়াতের অডিও শ্রবণ করুন। যত বেশি সম্ভব কোরআনের সাথে সময় কাটানোর চেষ্টা করুন। ইসলাম মানুষকে বৃহৎ, কল্যাণকর, ভারসাম্যপূর্ণ বিনোদনের পথে চলতে উৎসাহিত করে। ব্যক্তিগত ছোট ছোট বিনোদনের কাজকে ক্ষেত্রবিশেষে ইসলাম অনুমোদন করলেও কল্যাণকর বিনোদনকেই ইসলাম শ্রেষ্ঠ অবসরের কাজ বলে বিবেচনা করে। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। পবিত্র কোরআন এবং সুন্নাহর দৃষ্টিতে বিনোদন এবং অবসর সময় কাটানোর পদ্ধতি হিসাবে আমরা যে পয়েন্টগুলো আলোচনা করলাম, আমরা যদি আবার একটু স্মরণ করি, কাজগুলো হচ্ছে: পূর্ণ ভালোবাসা নিয়ে নিজের কাজ করুন, মানুষের সাথে সুসম্পর্ক রক্ষণাবেক্ষণে সময় ব্যয় করুন, ধর্মীয় পরিমণ্ডলে থাকুন এবং আন্তরিক ইবাদতে সময় ব্যয় করুন। আল্লাহ তাআলা ধাপে ধাপে আমাদেরকে ইসলামের সুন্দর কল্যাণকর বিনোদনের পথে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।